তো হ্যালো গাইস, চলে এলাম খেলার খবর চ্যানেলে আবারও বিগ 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 আপডেট নয়, এটা হচ্ছে লাইভ ভিডিও নিয়ে। তো কোথায় কি লাইভ হবে, বাংলায় কোথায় কি ধারাভাষ্য দেখবে না দেখবে পুরোপুরি ভিডিওর মধ্যে তোমাদের বলবো এবং তোমাদের পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকে পরপর দুটো ভিডিও, এবার এটা 3 নম্বর ভিডিও দিয়ে দিচ্ছি। তো চলো একটু ভালো সাপোর্ট দেখিয়ে দাও। বুঝতে পারছি ঘাড়ের ওপর চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আজকে ডবল হেডার ম্যাচ আছে আইএসএলে। বিকাল 5টা থেকে আছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ইস্টবেঙ্গল ভার্সেস নর্থ ইস্ট এবং সন্ধ্যে 7:30 দেখা আছে Mohun Bagan vs Hyderabad FC. তো দুটো ডবল হেডার ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই আছে। তো মোহনবাগানকে নিয়ে কথা বলবো এবং মোহনবাগান লাইভ ম্যাচ নিয়ে কথা বলবো, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কখন কি দেখবে। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো মোহনবাগানের এই যে মোহনবাগান বনাম হায়দ্রাবাদ ম্যাচটা লাইভ, তোমরা যদি লাইভ দেখতে চাও তাহলে অবশ্যই টিভিতে তোমরা দেখতে হবে ডিডি বাংলায়। অবশ্যই ডিডি বাংলায় তোমরা ফ্রিতে দেখতে পাবে এবং ডিডি বাংলা চ্যানেলটা ফ্রি আছে এবং খেলাটাও পুরোপুরি ফ্রিতে তোমরা ফুল দেখতে পেয়ে যাচ্ছ। আর তার সঙ্গে তোমরা যদি টিভিতে ইংলিশে দেখতে চাও তাহলে ফোর্স 18 3-তে, ফোর্স 18 1 নয়, ফোর্স 18 3, এই ফোর্স 18 3-তে কিন্তু তোমরা দেখতে পাবে। অফিসিয়ালিভাবে আইএসএল থেকে জানিয়ে দিয়েছে এবং পেজে ফলোও করে দিয়েছে, ছেড়েও দিয়েছে যে ডিডি বাংলায় দেখতে পাবে এবং ফোর্স 18 মানে ইন্ডিয়া থেকে এগুলো তোমরা দেখতে পাবে। এরকম ফোনে তোমরা যদি দেখতে চাও অবশ্যই জিও সিনেমাতে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। জিও সিনেমাতে ফাইনালি তোমরা বাংলা ভাষা শুধু নয়, ইংলিশ, হিন্দি, কানাডিয়া, মালয়েশিয়া সব রকম ভাষায় তোমরা দেখতে পাবে জিও সিনেমাতে মোহনবাগান বনাম হায়দ্রাবাদ ম্যাচটা। এবং ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো তোমরা এই ঠিক সেমভাবেই দেখতে পাবে লাইভ, এই দুটো ম্যাচের মতো। আগে হবে ইস্ট বেঙ্গলের ম্যাচ, তারপরে মোহনবাগানের ম্যাচ সন্ধ্যে 7:30 থেকে। এবং মোহনবাগানের নিশ্চয়ই জানো আজকে জনি কাউকোকে রেজিস্টার করালো, তার সঙ্গে হুগো বুমোসকে বাদ দিল। খুবই একটা খারাপ দিন যাচ্ছে আজকে, মনটা খুব খারাপ হলো। হুগো বুমোস এতদিন দলের সঙ্গে ছিল, তাকে আনরেজিস্টার করে দিল। এর আগে একটা ভিডিও নিশ্চয়ই বানিয়েছি, নিশ্চয়ই তোমরা জানো, এটা একটু সাপোর্ট করে দিও। তো যাই হোক, এইসব জায়গাগুলো তোমরা কিন্তু লাইভ দেখতে হবে এবং ফোনে জিও সিনেমায় লাইভ দেখতে গেলে কিন্তু একটু নেট খরচা করে দেখতে হবে এবং যদি ওয়াইফাই থাকে খুবই ভালো হয়, নাহলে কিন্তু নেটের খুব অবস্থা খারাপ হয়ে যাবে, নেট পুরো শেষ হয়ে যাবে। কারণ 1 GB বা 2 GB নেটে কিন্তু খেলা পুরো তোমরা দেখতে পাবে না, অনেকক্ষণের খেলা। সেক্ষেত্রে ওয়াইফাই দেখতে গেলে তাহলে তোমরা পুরোপুরি খেলাটা দেখতে হবে, নাহলে তোমাদের টিভিতে দেখতে হবে জিও সিনেমা, ডিডি বাংলাতে আর ফোর্স 18 3-তে। তো এই হচ্ছে আজকে লাইভের আপডেট। আর মোহনবাগান টিমে কেমন কি খেলে না খেলে সবই আপডেট তোমাদের দিয়ে দেবো। আর অবশ্যই আমি একটা চেষ্টা করছি ফ্রি লিঙ্ক দেওয়ার আজকের এই ভিডিওতে, কারণ মোহনবাগানের হায়দ্রাবাদ ম্যাচটা তোমরা নিশ্চয়ই জানো ফ্রি টিকিট বিলি করেছে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট থেকে। যেহেতু মোহনবাগানের ডার্বি ম্যাচে অনেক টিকিট বিক্রি হয় এবং অনেক টাকাই সংগ্রহ করতে পেরেছে সঞ্জীব গোয়েঙ্কা, মোহনবাগানের যে কর্ণধার।
সেক্ষেত্রে কিন্তু হায়দ্রাবাদ ম্যাচে বলেছে অনেক টিকিট ফ্রি টিকিট বিক্রি করেছে, সেই টিকিট কিন্তু মোহনবাগান গ্রাউন্ড থেকেও পাওয়া গেছে এবং সল্টলেক স্টেডিয়ামের বক্স থেকেও পাওয়া গেছে। সেক্ষেত্রে একটা ফ্যানকে দুটো করে টিকিট দিয়েছে ফ্রিতে। সেক্ষেত্রে আজ মোহনবাগান গ্যালারি কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন কিন্তু পুরো ভরে যাবে, ভরে যেতে পারে, ভালোই ভিড় হবে, হৈ হৈ হবে। তো যাই হোক, খুব একটা দুর্ধর্ষ ম্যাচ হবে। লাইভ আপডেট দিয়েও দিলাম কোথায় কী হচ্ছে না হচ্ছে। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা, বাই।